তো ট্রেন থেকে নেমে গেছি আড়ংঘাটায়। তো আজকে দেখাবো তোমাদের আড়ংঘাটার সব থেকে বেস্ট টপ টপ প্যান্ডেলগুলো। তো চলো let's go.
স্টেশনে নেমে দেখি যে বিকালবেলা এখানে খুব সুন্দর ফুলের মার্কেট বসেছে, যেখান থেকে সমস্ত লোক ফুল কিনে নেয়। আর এদের হচ্ছে থেকে সাবধান, কারণ ফোন নিয়ে যাচ্ছিল আমার প্রায়।
তো স্টেশন থেকে নেমে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে যাবে।
এই রাস্তা ধরে একটু সামনে এগিয়ে গিয়ে ডান দিকে আর একটা রাস্তা পড়বে, ওটা দিয়ে গিয়ে সামনের দিকে দেখবে যে একটা মাঠে দুটো প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলের মধ্যে এখনো কাজ চলছে, আর চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এই প্যান্ডেলটির ঠিক পাশেই যে প্যান্ডেলটি হয়েছে সেটা হচ্ছে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অল্প বাকি আছে সেটা ওরা কমপ্লিট করছে। আর এই প্যান্ডেলটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাই আমরা ভেতরে প্রবেশ করছি।
কেমন লাগছে সেটা বল।
দারুণ লাগছে এই প্যান্ডেলটা,
তোর তো জামার সঙ্গে কালারটা পুরো এক হয়ে গেছে।
ভেতরে অলমোস্ট কমপ্লিট। আর এই দাদা হচ্ছে ভোলানাথের মূর্তিটা রং করছে।
তো এটা হচ্ছে প্রথম প্যান্ডেল আর মা কালীর মূর্তি।
এবছরে kalipuja য় এই মায়ের মূর্তিতে ফার্স্ট প্রণাম করলাম। এই প্যান্ডেলে মায়ের প্রতিমা দারুণ করেছে। ওই প্যান্ডেলটা ঢুকতে পারিনি কারণ ওটা পুরো কমপ্লিট হয়নি। এই মাঠটা থেকে বেরিয়ে রোডের পাশে এত সুন্দর অ্যাস্থেটিক একটা জিনিস দেখতে পেলাম। এই প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে। আর এই দাদারা এখনও কাজ করছে।
এটার মধ্যে হচ্ছে অ্যাস্থেটিক জিনিসটা করেছে, তো দেখো দারুণ করেছে, দারুণ।
আমি যেহেতু উনিশে অক্টোবরে বিকালে শ্যুটগুলো করছি তাই কিছু কিছু এখনও কমপ্লিট হয়নি। কুড়ি অক্টোবর ওপেনিং আছে, তার আগে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে, তাই হালকা করে এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিচ্ছি। বাকি ভিডিওটা পার্ট টুতে আসছে। ভিডিও ভালো লাগলে like করে দিও।